গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? Welcome to new video. তো বন্ধুরা, আজ কোনো রকম ব্লগ শেয়ার করব না, আজ একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। গাছ থেকে পড়েছে কাঁঠাল, প্রচণ্ড ঝড় তুফান শিলাবৃষ্টি হয়েছিল সেদিন রাতে। পাঁচটা কাঁঠাল উপর থেকে একদম মানে ঝরে পড়ে আর কি। তো পাঁচটা কাঁঠালের মধ্যে আমাদের জন্য একটা কাঁঠাল রেখে দিয়েছে আর চারটা কাঁঠাল বিলিয়ে দিয়েছে। যারা মানে একটা কাঁঠাল দেওয়ার জন্য খুব অনুনয় বিনয় করে, তো তাদেরকে দিয়ে দিল। তো আজ কাঁঠাল তরকারিটা রান্না করব। তো কাঁঠাল তরকারি রান্না করতে অনেকটা সময় লাগে, প্রিপারেশান লাগে। তো আজ ব্লগটা কন্টিনিউ করব না, শুধু রেসিপিটাই শেয়ার করব। তো চলো আজ কিভাবে একদম নিজের গাছের কাঁঠাল কিভাবে সিম্পলিভাবে রান্না করি, তো সেই রেসিপিটাই শেয়ার করব। তো অনেকেই জানো কাঁঠাল তরকারি কিভাবে রান্না করা হয়, তো তাও যেহেতু আমি ডেলি ব্লগ শেয়ার করি, তো আজ ব্লগটা না শেয়ার করে তো আজ কোনো রকম ব্লগ শেয়ার করবো না, শুধু কাঁঠাল তরকারিটা কীভাবে রান্না করছি তো সেই রেসিপিটাই শেয়ার করবো আর কি। তো চলো দেখতে থাকো। আর কাঁঠাল তরকারি রান্না করতে গেলে একদম চিকেনের মতনই প্রিপারেশন লাগে, পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা সই তো সব কিছু পেস্ট করতে হবে। তো সব কিছু পেস্ট করে কাঁঠাল তরকারি সব কিছু আয়োজন রেডি করে তারপর রান্নাটাই চলে আসি। ততক্ষণ একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করো। আর হ্যাঁ বন্ধুরা, যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, তাহলে নিত্য নতুন ভিডিও রেসিপি যাই শেয়ার করি অবশ্যই নোটিফিকেশান পাবে। যারা ফেসবুক পেজ থেকে আমার ভিডিও দেখো, তো তাদেরকেও বলছি, যদি ফেসবুক পেজটাকে ফলো না দিয়ে থাকো অবশ্যই ফলো দিয়ে রাখবে, তাহলে যেরকম ভিডিও, রান্নার ভিডিও বলো আর কোনোখানে ঘোরাঘুরি ব্লগ যাই শেয়ার করি, তো সেগুলি দেখতে পাবে আর কি, নোটিফিকেশান পেয়ে যাবে। তো ফেসবুক থেকেই যারা দেখো আর ইউটিউব থেকে যারাই দেখো, সব বন্ধুদের জানাই অসংখ্য ধন্যবাদ, মন থেকে ভালোবাসা আমাকে সাপোর্ট করার জন্য। তো প্লিজ বন্ধুরা, আজকে রেসিপিটা যদি তোমাদের কাছে একটু হলেও ভালো লাগে, অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। তো চলো দেখতে থাকো আর সঙ্গে থাকো।
বন্ধুরা দেখো, একটা বলবাটির মধ্যে আমি সামান্য তেল দিয়ে আর হলুদ দিয়ে কাঁঠালগুলি কেটে এভাবে রেখেছি। এখন দেখো ভালো করে কচলিয়ে কচলিয়ে তারপর ধুয়ে নেব। এই যে কাঁঠালের কোষগুলি আলাদা রাখলাম আর কাঁঠাল টুকরোগুলি আলাদা রাখলাম। এখন ভালো করে ধুয়ে নেব। তো দেখো বন্ধুরা, এই যে ভালো করে ধুয়ে নিয়ে এসেছি, আলাদা আলাদা করেই রাখলাম কাঁঠালের কোষ এবং কাঁঠাল এর টুকরোগুলো একদম সুন্দর করে ফ্রেশ করে ধুয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ। এখন এগুলিকে ভাপিয়ে নেব, আলাদা আলাদা করে ভাপাবো। কাঁঠালের কোষগুলি পরে ভাপাবো, আগে এই যে কাঁঠালের অংশগুলি একটু শক্ত টাইপ, এগুলি আগে ভাপাবো। এই তো সসপ্যানে জল বসিয়ে দিয়েছি আর সামান্য লবণ দিয়েছি। এখন কাঁঠালের টুকরোগুলি দিয়ে দিচ্ছি, দেখো, দিয়ে একটু নাড়া দিয়ে দেব, তারপর কিছুক্ষণ একটু ভাপ দিয়ে নেব।
ভাপ দিয়ে নিলে ভালো হয়, তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। এই দেখো কাঁঠালের টুকরোগুলি একদম ভাপানো হয়ে গেছে। আবারও কুশগুলি বসিয়ে দিলাম। এই দেখো কুশগুলি হালকা ভাপাবো, বেশি ভাপাতে হবে না। আর এখানে পেঁয়াজ রসুন আদা মানে কেটে নিয়েছি, আর এই যে পেঁয়াজ একটুখানি পেস্ট করেছি, আর রসুনও পেস্ট করে নিয়েছি, কাঁচা লঙ্কা পেস্ট করে নিয়েছি। তো চলো এখন আমি আলু কিছু কেটেছি, আলুগুলো ভাপিয়ে রেখেছি, এখন আলুগুলি ভেজে নেব। এই যে লবণ হলুদ দিয়ে আলুগুলি ভেজে নিচ্ছি। কাঁঠাল তরকারিতে আলু না দিলে আবার ভালো লাগে না, একদম চিকেনের মতন হবে তো। তারপর দেখো আলুগুলি তুলে কাঁঠালের টুকরোগুলি ভেজে নিচ্ছি বন্ধুরা। লবণ হলুদ দিয়ে মিশিয়ে তারপর কিছুক্ষণ নাড়াচাড়া দিয়ে ভেজে নেব। তো লবণ হলুদ মিশিয়ে নিয়েছি, এখন নাড়াচাড়া দিয়ে দেখো ভেজে নিয়েছি। আর এখন কুশগুলি ভেজে নিচ্ছি। তো কুশগুলিও ভাজা হয়ে গেছে, কাঁঠাল মোটামুটি ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। এই তো বন্ধুরা দেখো কাঁঠালগুলি ভাজা হয়ে গেছে, আলুও ভাজা হয়ে গেছে। এখন তরকারিটা সোমবারে বসিয়ে দিচ্ছি। এই তো কড়াতে তেল দিয়ে দিলাম, শুকনো লঙ্কা দিলাম, আর তেজপাতা এলাচ দারচিনি এগুলি দেবো, দিয়ে নাড়াচাড়া দেবো। তো শুকনো লঙ্কা তেজপাতাটা আগে নাড়াচাড়া দিয়ে এখন এলাচ দারচিনিটা দিয়ে দিলাম, দিয়ে নাড়াচাড়া দিয়ে ভেজে নেব। তারপর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, পেঁয়াজ কুচিটাকে একটু হালকা বাদামি কালার করে ভেজে নেব। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ পেঁয়াজ কুচি একদম ভালো করে ভেজে নিলাম। তারপর রসুন পেস্টটা দিলাম, দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে মিশিয়ে ভেজে নেব। পেঁয়াজ রসুন এই তো দেখো নাড়াচাড়া দিয়ে ভেজে নিলাম। এখন টুকরো করা কিছু পেঁয়াজ দিয়ে দেব, দিয়ে আবারও নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নিয়ে ভেজে নেব। তারপর দিয়ে দেবো এই যে পেঁয়াজ পেস্টটা, তরকারিটা গাঢ় হবে তার জন্য পেঁয়াজ পেস্ট করে দিয়ে দিলাম। এখন নাড়াচাড়া দিয়ে ভেজে নেব কিছুক্ষণ। তো বন্ধুরা দেখো পেঁয়াজ পেস্টটা দিয়ে ভেজে নিয়েছি। এখন মশলা দিয়ে দেবো, জিরে গুঁড়ো, হলদি গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে নেব মশলা। তারপর কাঁচা লঙ্কা পেস্ট দিলাম, দিয়ে নাড়াচাড়া দিয়ে মিশিয়ে সব কিছু ভালো করে কষিয়ে নেব। দেখতেই পাচ্ছ নাড়াচাড়া দিয়ে কষিয়ে নিলাম। অল্প করে জল দিয়ে আবারও নাড়াচাড়া দিয়ে কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেছে। তারপরে কাঁঠালের টুকরোগুলি দিয়ে দিলাম, ভাজা কাঁঠালগুলি দিয়ে মিশিয়ে নিই প্রথমে, তারপর চিকেনের মতন করে একটু একটু নাড়াচাড়া দিয়ে কষিয়ে নেব। চিকেনই বলতে পারো, তো চিকেনই রান্না করছি মনে হয়, গাছ থেকে পাড়া চিকেন। তো বন্ধুরা দেখো একদম চিকেনের মতন কষিয়ে তারপর পরিমাণ মতো জল দিলাম, এখন লবণ দিয়ে দিলাম, দিয়ে নাড়াচাড়া দিয়ে মিশিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নেব। ভাপানোতে কাঁঠালগুলি মানে হাফ সিদ্ধ হয়েছে, এখন ভালো করে সিদ্ধ হবে তার জন্য একটুখানি জল দিলাম। আর দেখো নাড়াচাড়া দিয়ে দেখে নিচ্ছি কাঁঠালগুলি সিদ্ধ হলো কিনা।
তো তরকারিটা অনেকটাই হয়ে এসেছে বন্ধুরা। জাস্ট লোভনীয় কাঁঠাল তরকারি কার কার পছন্দ অবশ্যই কমেন্টে জানিও। তো দেখো তরকারিটা হয়ে এসেছে, ভাজা আলুগুলি দিয়ে দিলাম, দিয়ে মিশিয়ে আবারও কিছুক্ষণ নাড়াচাড়া দিয়ে ফুটিয়ে নেব। তরকারিটা একদম গাঢ় গাঢ় হয়ে যাচ্ছে। তো বন্ধুরা কাঁঠাল তরকারিটা হয়ে গেছে, এখন দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়ো দিলে তবেই না চিকেনের মতন সেন্ট আসবে বলো। এই তো গরম মশলার গুঁড়ো দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে দু তিন মিনিট নাড়াচাড়া দিয়ে নামিয়ে নেব। তো বন্ধুরা দেখো আমার কাঁঠাল তরকারি হয়ে গেছে রান্না। কারা কারা খাবে অবশ্যই কমেন্টে জানিও, আর কার কার পছন্দ কাঁঠাল তরকারি অবশ্যই জানিও। অনেকে তো বলে পাঠা নাকি গাছ পাঠা, অনেকে বলে জ্যাকফ্রুট তরকারি, যাই বলো। এই তো বন্ধুরা কাঁঠাল তরকারিটা নামিয়ে নিয়েছি, দারুণ স্বাদের কাঁঠাল তরকারি হয়ে গেছে, জাস্ট লোভনীয়, কত হবে না, অসাধারণ হয়েছে খেতে। আর আজকের বন্ধুরা আমার কাঁঠাল তরকারির রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো সেটা কমেন্টে জানাতে ভুলো না। একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও রেসিপিটা যদি ভালো লেগে থাকে। আজকের মতন এই পর্যন্ত রেসিপিটা শেষ করে দিচ্ছি, নতুন একটা ভিডিওর সাথে আবারও চলে আসছি। ভালো থেকো সবাই, টাটা।